রোড সেফটি মাস সড়ক দুর্ঘটনা রোধ করে অ্যাক্সিডেন্টের সংখ্যা শুনে নামিয়ে আনার লক্ষ্যে মাসব্যাপী নানা সচেতনতামূলক ও প্রশাসনিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে এরই অঙ্গ হিসেবে তেলিয়ামুড়া মহকুমা জুড়ে চলছে একাধিক উদ্যোগ শুক্রবার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত তেলিয়ামুড়া থানাধীন আসাম আগরতলা জাতীয় সড়কে এমনই একটি রোড সেফটি কার্যক্রম লক্ষ্য করা যায় এদিন জাতীয় সড়কে যান চালকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হয় এবং ট্রাফিক নিয়ম মেনে চলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয় উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মহকুমা অফিসের ডেপুটি কালেক্টর ও ম্যাজিস্ট্রেট তথা ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সন্দীপ দেববর্মা তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক বিকাশ দেববর্মা এমবিআই পুলিশ সহ অন্যান্য প্রশাসনিক পুলিশ আধিকারিকরা এদিন ডিসি এম সন্দীপ দেববর্মা জানান রোডে সেফটি মাসের মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষকে ট্রাফিক নিয়ম সম্পর্কে সচেতন করা এবং দুর্ঘটনা প্রতিরোধ করা হেলমেট ও সিট বেল্ট ব্যবহার মধ্য অবস্থায় গাড়ি না চালানো নির্ধারিত গতিসীমা মেনে চলা এই বিষয়গুলোর উপর বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে তিনি আরও জানান আগামী দিনগুলোতেও এই ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে প্রশাসনের এই উদ্যোগে পথ সাধারণ মানুষ ও যানবাহন চালকদের মধ্যে ইতিবাচক সড়া লক্ষ্য করা গেছে ব্যুরো রিপোর্ট আর এ ধর্মনগর আমাদের এখন রোড সেফটি মান চলতেছে অল ওভার দা কান্ট্রি তো এই উদ্দেশ্য করে আমাদের স্টেট গভর্নমেন্টও টার্গেট করেছে যে এই এই মান্থে পার্টিকুলারলি জিরো ফ্যাটালিটি মানে কোনো রোড অ্যাক্সিডেন্ট যাতে না হয় সেটা যত কিছু প্রিভেন্টিভ মেজার্স দরকার সব কিছু নেওয়ার জন্য সেই উদ্দেশ্য করেই আমরা প্রতিদিন এখানে আমাদের এমবিআই সিনিয়র এমবিআই তারপরে পুলিশ সহকর্মী এস ডি পিও স্যার সবাই মিলে আমরা ড্রাইভ চালাই এখানে আমরা আমাদের কাছে ইলেকট্রিক মেশিন আছে ডিটেক্ট করার জন্য তারপরে আমরা অ্যাস পার আমরা যা স্টেপ নেওয়ার তারপরে আমরা ফাইন করি কেস হয় মানে যত যতগুলি প্রিভেন্টিভ মেজার্স আছে আমরা সব সেগুলো নিচ্ছি আমাদের একটাই মেসেজ থাকবে যে প্রত্যেক ট্রাফিক আইন মেনে চলুন যত ট্রাফিক রুলস আছে হেলমেট ওভার স্পিড করবেন না ডু নট ড্রাইভ ডু নট ডু রেস্ট ড্রাইভিং বিকজ অল লাইফ ম্যাটার তো আপনার খালি আপনার অ্যাক্সিডেন্টের জন্য অন্য একজনেরও ইঞ্জুরি হতে পারে তো সেটাই আমাদের মানে প্রিভেনশন ইজ মোস্ট অবভিয়াস